নভেম্বর 1919, স্লেজিয়ানের এক স্যানাটোরিয়ামে চিকিৎসাধীন টিউবারকিউলোসিসে আক্রান্ত এক ব্যক্তি। পৃথিবীতে তার মেয়াদ আর মাত্র 4 বছর। এমনিতেই শারীরিকভাবে তিনি ভীষণ অসুস্থ, তার উপর দ্বিতীয় প্রেমিকার সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে মানসিকভাবেও তিনি আছেন টালমাটাল অবস্থায়। একা একটা ঘরে খুব বিষণ্ণ সময় কাটছে তার। জীবন অবসানের প্রতীক্ষার প্রহর গুনছেন একাকী। এরকমই একদিন মানুষটি বসে আছেন জানালার পাশে। বাইরে তখন সন্ধ্যা নেমেছে, বাতাসে কেমন বিষণ্ণ ভাব। হঠাৎ তার কি যেন মনে হলো, হাতে তুলে নিলেন কাগজ কলম, লিখতে শুরু করলেন এক দীর্ঘ চিঠি। প্রিয় বাবা, কিছুদিন আগে তুমি জিজ্ঞেস করেছিলে আমি তোমাকে এত ভয় পাই কেন? এ প্রশ্নের উত্তর চট করে আমি দিতে পারিনি। খানিকটা তোমার ভয়, আর এই ভয়ের গণ্ডি এতটাই বড় যে মুখের কথা দিয়ে তা আমি বোঝাতে পারবো না। এই চিঠিতে আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তবে এও বলে রাখি উত্তরটা ঠিকঠাক হবে না, কারণ লিখতে বসেও আমার যাপিত ভয় কলমের গতি থামিয়ে দিচ্ছে ক্রমশ। আমার কাছে তুমি সেই বিশাল কর্তৃত্বশালী ব্যক্তিত্ব যার পাশে আমি বরাবরই ছোট, দুর্বল ও অপরাধী। তুমি আমার সঙ্গে খুব কম কথা বলতে, কিন্তু যখনই বলতে সেটা হতো আদেশ, রাগ কিংবা বিদ্রুপ। ফলে তোমার প্রতি আমি মিশ্র অনুভূতি পোষণ করতাম, একদিকে ভয়, অন্যদিকে এক অদ্ভুত শ্রদ্ধা। লিখতে লিখতে মানুষটা খেয়াল করলেন তার চিঠিটা বেশ বড় হয়ে যাচ্ছে। হোক, তবুও তিনি লিখে গেলেন, যেন বাবার মুখোমুখি দাঁড়িয়ে আত্মপক্ষকে সমর্থন করার এই তার প্রথম এবং শেষ সুযোগ। একসময় বাবাকে লেখা চিঠির অক্ষর ফুরল, কিন্তু সেই চিঠিটা বাবাকে সরাসরি পাঠানোর সাহস তার হল না। সেই চিঠির দুটো কপি বানিয়ে এক কপি পাঠিয়ে দিলেন মাকে, তাকে বললেন যাতে চিঠিটা বাবার কাছে পৌঁছে দেন, এবং আরেকটি চিঠি তার আরো কিছু লেখাপত্রের সঙ্গে নিজের একমাত্র বন্ধুর কাছে পাঠিয়ে দিলেন মানুষটি। বন্ধুকে অনুরোধ করলেন যেন তার মৃত্যুর পর পর সে তার সব লেখা পুড়িয়ে ফেলে।
নিজের কাছে থাকা তার আজীবনের সমস্ত লেখার একটা বড় অংশ তিনি এর আগেই পুড়িয়ে ফেলেছিলেন নিজেই। ওই অল্প কিছু অংশ পুরনোর মতন শক্তি জীবনের শেষ বেলায় অবশিষ্ট ছিল না আর। যে কারণেই হোক শেষ পর্যন্ত তার মা তার কাছে পাঠানো সেই চিঠিটা তার বাবার কাছে পৌঁছে দিতে পারেননি, কিন্তু তার বন্ধু পড়তে শুরু করেন তার সব চিঠি এবং সাথে থাকা বাকি সব লেখাগুলো। পড়া শেষ করে সিদ্ধান্ত নেন যে লেখাগুলো তিনি পোড়াবেন না, ছাপাবেন, এবং সেই অর্ধ সমাপ্ত টুকরো টুকরো গল্প, উপন্যাস আর চিঠিপত্রগুলো ছাপানোর পরপরই বদলে যায় সাহিত্যের পুরো প্রেক্ষাপট। নিজের লেখা নিয়ে আত্মবিশ্বাসের অভাবে ডুবে থাকা মানুষটি মৃত্যুর পর রাতারাতি হয়ে যান জনপ্রিয় লেখক, বহুল আলোচিত এবং বহুল সমালোচিত। এতক্ষণে হয়তো বুঝে গেছেন কার কথা বলছি। মানুষটার নাম ফ্রান্স কাফকা। মাত্র 40 বছর বয়সে এক দুরারোগ্য ব্যাধিতে পৃথিবী ছেড়ে চলে যাওয়া এই অভিমানী মানুষটা কখনোই তার লেখাগুলো প্রকাশ করতে চাননি, কারণ তিনি মনে করতেন যে তার লেখা অসম্পূর্ণ এবং দুর্বল। তার প্রিয় বন্ধু ম্যাক্স ব্রডকে তিনি অনুরোধ করে গেছিলেন তার মৃত্যুর পর যেন তার সব পাণ্ডুলিপি পুড়িয়ে ফেলা হয়, কিন্তু ম্যাক্স ব্রড সেটা করতে পারেননি। আর আজ আমরা কাফকার যতটুকুই জানি তার পুরো কৃতিত্বটা তার বন্ধুকেই দেওয়া যায়। নিজের বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতাটা না করলে আমরা সাহিত্যের এই অবিশ্বাস্য অমূল্য অংশটুকু কখনোই পেতাম না। ফ্রান্স কাফকাকে বলা হয় সাহিত্যে আধুনিকতাবাদের প্রবর্তক। অথচ তার লেখা খুব বেশি কিছু কি আমরা পেয়েছি? 3টি অসম্পূর্ণ উপন্যাস, কিছু ছোট গল্প, কিছু চিঠিপত্র এবং ব্যক্তিগত কিছু দিনপঞ্জি, ব্যাস এটুকুই তো। অথচ এইটুকু নিয়ে কাফকা হয়ে উঠেছেন আধুনিক সাহিত্যের প্যারামিটার। সাহিত্যে নোবেল পাওয়া সাহিত্যিকদের এক তৃতীয়াংশই তাদের নিজেদের লেখায় কাফকার সরাসরি প্রভাব স্বীকার করেছে। শেক্সপিয়ারের পর বিশ্বের সবচেয়ে বেশি গবেষণা এবং লেখালেখি হয়েছে যাকে নিয়ে, তিনি ফ্রান্স কাফকা। 90-এর দশকের মধ্যভাগের আগে তাকে নিয়ে লেখা হয়ে গেছে 100,000-এরও বেশি গবেষণাপত্র।
নিজের লেখায় তিনি alienation, existential crisis, anxiety, guilt, absurdity এইসব ইত্যাদি বিষয় এনেছেন বারবার। তার লেখার কমপ্লেক্সিটি বোঝার জন্য কাফকাএস্ক শব্দেরও উৎপত্তি হয়েছে। এগুলোতে একটু পরে আসছি। তার আগে প্রশ্ন আসে যে পৃথিবীকে উল্টে পাল্টে দেওয়া এই মানুষটি তার ব্যক্তিগত জীবনে কেন এতটা দুঃখী ছিলেন? কেন তিনি ক্রমাগত ভুগেছেন নিজের অস্তিত্বের সংকটে? কেন নিজের মৃত্যুর আগে তিনি বন্ধুকে বলে গেছেন যে সবকিছু পুড়িয়ে দিও? কাফকার সব লেখাই কি আসলে পরাবাস্তব? আর কেনই বা এত কিছুর পরেও কাফকা তার মৃত্যুর 100 বছর পর এসেও এতটা প্রাসঙ্গিক?
কাফকাকে নিয়ে কথা বলতে গেলে একজন বাঙালি কবির নাম সবার আগে আমার মাথায় আসে। কাফকার মতো তিনি নিজেও সারা জীবন কাটিয়েছেন তার নিজের লেখালেখি নিয়ে এক অদ্ভুত হীনমন্যতায় ভুগে।
অনেকটাই জীবনানন্দ দাশের মতোই কাফকাও নিজের জীবন দশায় কখনোই তার লেখালেখি প্রকাশ করতে চাননি। তিনি একটা জীর্ণ ড্রয়ারের ভেতর জীবনভর লুকিয়ে রেখেছিলেন তার অধিকাংশ রচনা। তার জীবদ্দশায় প্রকাশিত হয়নি একটা লেখাও। তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হয়তো এটাই। নিজের লেখা নিয়ে তার ছিল অবিশ্বাস্য রকমের সংশয়। বেশিরভাগ লেখাই তিনি রেখেছেন অসম্পূর্ণ, আর ঠিক তেমনই একটি অসম্পূর্ণ লেখা তার উপন্যাস the trial. উপন্যাসের প্রোটাগনিস্ট জোসেফ কে নিরীহ এক ব্যাংকার। এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন তার বিছানার কাছে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে এবং বলছে, you are under arrest. এখন জোসেফ জানে না কি তার অপরাধ, কিংবা আদৌ সে কোনো অপরাধ করেছে কিনা। সে শুধু জানে তাকে গ্রেফতার করা হয়েছে। মজার বিষয় হলো, গ্রেফতার করা হলেও তাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে না। তাকে বলা হয়েছে যে সে তার স্বাভাবিক যে জীবনযাপন সেটা নিজের মতোই করতে পারবে। কিন্তু তার সাথে সাথে এটাও বলে যায় তারা যে খুব শীঘ্রই তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হচ্ছে। কিসের ট্রায়াল, কেন ট্রায়াল, কবে সেটা শুরু হচ্ছে, কিচ্ছু জানানো হয়নি তাকে। একটা ঘোলাটে পরিস্থিতির মধ্যে তাকে রেখে চলে গেছে পুলিশরা। একসময় তার এই দৈনন্দিন জীবনে কাজকর্মের মাঝখানে ট্রায়াল শব্দটা তার মাথার মধ্যে এমনভাবে চেপে বসলো যে সে প্রতিনিয়ত তার মাথার মধ্যে শুধু এই ট্রায়াল শব্দটাই শুনছে, তার মাথায় শুধু এটাই ঘুরছে এবং পরিস্থিতি এতটাই বাজে হয়ে উঠেছে যে সে মোটামুটি একটা উন্মাদ পর্যায়ে চলে গেছে।
এই একটা বইয়ের মধ্যে শুধুমাত্র জোসেফকের মাধ্যমে কাফকা দেখিয়েছেন যে কিভাবে একজন মানুষ the world of existential crisis এর মধ্যে দিয়ে যায়। Helplessness, over thinking, self consciousness, social judgement, social shaming, হতাশা, ডিপ্রেশন, সবকিছু শুধুমাত্র এই একটা বইয়ের মধ্যে একজনকে দিয়ে তিনি দেখিয়েছেন। এখন মনে হতে পারে এটা পুরোটাই একটা পরাবাস্তব বা ফ্যান্টাসি বই, কিন্তু আদতে কাফকা আর তার বাবার সম্পর্কের যে টানাপোড়েনটা তার নিজের জীবনে ছিল সেটার অনেকটাই উঠে এসেছে তার এই বইয়ের মাঝে। কাফকার বাবা সম্পর্কে যদি আগে বলি, তার বাবা হারমান কাফকা একদম সমাজের নিচতলা থেকে ধাপে ধাপে উঠে এসেছিলেন সমাজের একদম শীর্ষে। সারাদিন রাত খেটে অনেক প্রভাব প্রতিপত্তির একটা মালিক হয়েছিলেন তিনি। চেয়েছিলেন তার ছেলেও ঠিক সেরকম তার মতো হবে, কিন্তু ছেলে নম্র, ভদ্র, শীর্ণ, দুর্বল, চাপা স্বভাবের একটা ছেলে। তার চাওয়াটা ছিল অনেকটাই অন্যরকম। সে চেয়েছিল লিখতে, কিন্তু এই দোর্দণ্ড প্রতাপ প্রভাবশালী বাবার সামনে সেভাবে মাথা তুলে কখনো দাঁড়াতে পারেননি কাফকা। ছোটবেলায় কাফকার কাছে মনে হতো তার বাবা বিশাল একটা পর্বত, তার সামনে সে খুবই ক্ষুদ্র একটা ছোট্ট মানুষ, ব্যর্থ মানুষ। চেষ্টা তিনি কম করেননি, তিনি নিজেকে বাবার কাছে প্রমাণ করার জন্য অনেক চেষ্টা করেছেন। প্রাগের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে তিনি পড়ার সুযোগ পেয়েছিলেন এবং ভর্তি হয়েছিলেন কেমিস্ট্রিতে নিজের যোগ্যতায়। কিন্তু ওই যে বাবার অহমিকা আর বিদ্রুপ, সেটা কখনোই তার পেছন ছাড়েনি। তাকে শুধুমাত্র বাবাকে সন্তুষ্ট করার জন্য তিনি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ভর্তি হয়েছিলেন আইনে। তার কেমিস্ট্রিতে পড়ার ইচ্ছা ছিল, কিন্তু তাকে কোর্স পরিবর্তন করে আইন নিতে হয়েছে শুধুমাত্র বাবার কথা রাখার জন্য, বাবাকে প্রাউড ফিল করানোর জন্য। পড়া শেষ করে তিনি যোগ দিয়েছিলেন শ্রমিক বীমা সংক্রান্ত একটা অফিসে, 9 to 5 এর একটা জব। জীবন নিয়ে তার ধারণার প্রতিফলন ছিল দ্য ট্রায়ালের প্রোটাগনিস্ট জোসেফ কের শেষ কথাটার মতো, লাইক আ ডগ। 1919 সালে কাফকা প্রায় 45 থেকে 50 পৃষ্ঠার মতো একটা দীর্ঘ চিঠি লিখেছিলেন বাবাকে। সেখানে তিনি প্রথমবারের মতো খোলাখুলি বাবাকে বলেছিলেন তার মনের কথাগুলো। তিনি লিখেছিলেন যে, তুমি আমার মধ্যে অপরাধ বোধ গেঁথে দিয়েছ, আমি কখনোই তোমার মানদণ্ডে পৌঁছাতে পারিনি, আর সেই ব্যর্থতার বোঝা আমি বয়ে বেরিয়েছি সারা জীবন। আমাদের সম্পর্ক আসলে দুই বিপরীত প্রান্তে দাঁড়ানো দুই মানুষের, যাদের মধ্যে বোঝাপড়ার বদলে শূন্যতা। আমি কখনো তোমাকে আমার সত্যিকারের অনুভূতি বোঝাতে পারিনি। এই চিঠিটা হয়তো সেটারই শেষ চেষ্টা।
কাফকা একবার তার এক বন্ধুকে লিখেছিলেন, আমার মনে হয় সেই সব বই আমাদের পড়া উচিত যা আমাদের ভেতর গভীর ক্ষত সৃষ্টি করে কিংবা আমাদের মস্তিষ্কে একটা বড় ধাক্কা দেয়। যেই বইটা পড়ছি সেই বইটা যদি দুম করে বাড়ি দিয়ে মস্তিষ্ককে নাই জাগিয়ে দিতে পারে, তাহলে সেই বই আমরা কেন পড়ি? খুশি হওয়ার জন্য? হায় ঈশ্বর, যদি মানুষের জীবনে কোনো বই না থাকতো তাহলে বোধহয় আমরা সবচেয়ে খুশি হতাম। কাফকার নিজের লেখা বইগুলো মূলত এমনই। নিজের সমসাময়িক পৃথিবীর মানুষজনকে নিয়ে তিনি এতটাই স্পষ্ট ধারণা পোষণ করতেন যে এতটাই নিখুঁতভাবে তিনি সেটাকে তুলে ধরতে পারতেন নিজের লেখার মধ্যে। তার লেখার স্টাইলের সেই নামটাই হয়ে গেছিল kafkaesque. আর সেখানে পরাবাস্তবতা, দুঃস্বপ্ন, দুর্যোগ, নির্যাতন, অস্পষ্টতা, ইলিউশন, জটিলতা, হেল্পলেসনেস আর অস্তিত্ব সংকটের যে খেলা, সেখানে বারবার ফিরে আসে এই একটা শব্দ, the kafkaesque. Kafka তার দিনপঞ্জিতে একবার লিখেছিলেন যে ভয়ঙ্কর এক পৃথিবী মাথায় নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমার নিজের ভেতরে ওগুলো ধরে রাখার চেয়ে হাজার গুণ ভালো হতো যদি আমি মাথাটা ছিঁড়ে কেটে টুকরো টুকরো করে ফেলতে পারতাম। আসলে হয়তো এই জন্যই আমার পৃথিবীতে আসা। কাফকা তার এই নাতি দীর্ঘ জীবনে পুরোটা সময় আসলে এই কাজই করে গেছেন পৃথিবীতে। অনেকেই তার লেখাকে বলেন দুর্বোধ্য, পরাবাস্তব, ফ্যান্টাসি ধর্মী, অনেকটা ইলিউশনাল। কেউ কেউ বলেন যে অর্থহীন। তাকে আখ্যাই দেওয়া হয়েছে পরাবাস্তব এক আধুনিক লেখক হিসেবে, যিনি তার পুরোটা সময় কাটিয়ে গেছেন একটা ফ্যান্টাসির জগতে। কিন্তু সময় যত গড়িয়েছে ততই স্পষ্ট থেকে স্পষ্টতর হয়েছেন কাফকা। শেষমেশ দেখা গেছে যে তিনি যা কিছুই বলে গেছেন বা যা কিছুই লিখে যেতে চেয়েছিলেন তার কোনোটাই আসলে অর্থহীন নয়, আর অবাস্তব তো একেবারেই নয়। একটা উদাহরণ দিই। 1956 সালের কথা। সোভিয়েতরা গুঁড়িয়ে দিয়েছে হাঙ্গেরির প্রতিরোধ আন্দোলন। বুদাপেস্টে গ্রেফতার করা হয়েছে বিখ্যাত দার্শনিক গ্লিয়ার লুকাসকে। সেখানে তাকে বন্দি করে নিয়ে আসা হয়েছে রোমানিয়ান একটা দুর্গে, কিন্তু তাকে জানানো হচ্ছে না তার অপরাধ কি, অথচ তাকে বলা হচ্ছে যে আপনার আইনি অধিকারের সবটাই আপনার কাছে, কিন্তু you are under arrest. অর্থাৎ কোনো কিছু না জানিয়ে একটা লোককে অন্তহীন একটা অপেক্ষায় রেখে দেওয়ার জন্য সব রকমের আয়োজন হচ্ছে। কাফকার কোনো লেখার সাথে কি মিল পাওয়া যাচ্ছে? পরবর্তীতে ঠিক এই কথার পরিপ্রেক্ষিতে লুকাস বলেছিলেন, তার মানে কাফকা তো আসলে বাস্তবতাবাদী ছিল।
পারিবারিক দ্বন্দ্ব, মানসিক চাপ, প্রেমে ব্যর্থতা, শারীরিক অসুস্থতা, এত কিছুর ভিড়েও কাফকার মনের তারুণ্য কিন্তু কখনোই ঘোচানো যায়নি। তার মনের শিশুটা আজীবন সেই ভালোবাসা বিলিয়ে গেছে যা সে নিজে কখনো পায়নি। জীবনের শেষ বছরগুলোতে বার্লিনের একটা শহরে বাস করতেন কাফকা। সেই সময় তার রোগের কারণে তার স্বাস্থ্য খুবই খারাপ হয়ে গেছিল। তার সঙ্গী ডোরা ডায়ামন্ডের সঙ্গে তিনি পার্কে প্রায় হাঁটতে যেতেন। তো 1923 সালের এক শরতের বিকেলে পার্কে হাঁটার সময় তারা একটা ছোট্ট মেয়েকে দেখতে পান। খুব কাঁদছিল। কারণ জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন মেয়েটি তার প্রিয় পুতুলটা হারিয়ে ফেলেছে। কাফকা মেয়েটার পাশে বসলেন, মেয়েটাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার পুতুল তো হারিয়ে যায়নি, সে কেবল দেশে বিদেশে ভ্রমণ করতে বেরিয়েছে। এখন থেকে ও তোমাকে চিঠি লিখে লিখে সব জানাবে যে সে কখন কোথায় আছে, কেমন আছে, আর আমি তার হয়ে তার ওই চিঠিগুলো তোমাকে এনে দেব, কেমন? কাফকা পরদিন ঠিক আবার সেই পার্কে ফেরত গেলেন এবং সাথে করে নিয়ে গেলেন একটা চিঠি। তাতে লেখা ছিল, আমি দেশ বিদেশ বেড়াতে বেরিয়েছি, আমার জন্য চিন্তা করো না, আমি দেশ বিদেশ ভ্রমণ করা শেষ করে ঠিক আবার তোমার কাছে ফেরত আসবো, আর আমার এই যাত্রার সব গল্প আমি একে একে চিঠি লিখে তোমাকে জানাবো। চিঠিটা পেয়ে মেয়েটা দারুণ খুশি। এই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে লাগলো পরবর্তী কয়েক মাস ধরে। কাফকা পুতুলের হয়ে সেই তার নতুন জীবনের নানান যাত্রার বিস্তারিত বর্ণনা করতেন চিঠিগুলোতে। প্রতিটা চিঠি ছিল খুব আবেগপূর্ণ, গভীর এবং কাফকার নিজের লেখার মতোই দার্শনিক ধর্মী। সাহিত্যের দিক দিয়েও অমূল্য ছিল ওই চিঠিগুলো এবং কাফকার দর্শন আর তার সাহিত্যিক মননের একটা ছোটখাটো প্রতিচ্ছবি প্রত্যেকটা চিঠিতেই দেখা যায়। একেবারে শেষ চিঠিতে কয়েক মাস পরে অবশেষে পুতুলটা জানালো যে তার ভ্রমণ শেষ, সে এখন নতুন জীবনে পা দিচ্ছে। আর এই চিঠিটার সঙ্গে কাফকা মেয়েটিকে একটা পুতুল উপহার দিলেন। পুতুলটা তো নতুন একটা পুতুল। মেয়েটা দেখে বলল যে এটা তো আমার সেই হারিয়ে যাওয়া পুতুল না। কাফকা তখন তাকে বললেন, এটা তোমার সেই পুতুলটাই, কিন্তু এখন একটু বদলে গেছে, কারণ সে তো দেশে বিদেশে নানান জায়গায় ঘুরে এসেছে। এতদিনের ভ্রমণ, এতদিনের অভিজ্ঞতা তাকে বড় করে দিয়েছে, বদলে দিয়েছে।
এই ঘটনার এক বছরের মধ্যেই কাফকা মারা যান। বহু বছর পর সেই ছোট্ট মেয়েটা বড় হয়ে একদিন ওই পুতুলের ভেতর লুকোনো আরেকটা ছোট্ট চিরকুট উদ্ধার করেছিল। সেই চিরকুটে কাফকা লিখেছিলেন যে everything you love will probably be lost, but in the end love will return in another way. অদ্ভুত না? লেখক তার চরিত্রদেরকে একটা ভয়াবহ অর্থহীন জগতে নিক্ষেপ করেছেন বারবার, কিন্তু সেই একই লেখক একটা ছোট্ট শিশুর যন্ত্রণাকে লাঘব করার জন্য এমন এক কল্পনার আশ্রয় নিয়েছিলেন যেখানে একাকিত্বের গভীরে লুকিয়ে থাকে সহানুভূতির গল্প। তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে একাকিত্বের মধ্যেও আনন্দকে খুঁজে পাওয়া যায়, তাকে রূপান্তরিত করা যায় অন্যরকম একটা ভালোবাসায়। আর প্রচন্ড ভালোবাসলে কাউকে ছেড়ে যেতেও শিখতে হয়, কারণ ভালোবাসা কোনো না কোনো পথ তো খুঁজেই নেয় আবার ফিরে আসার জন্য। কেউ কেউ বলেন পৃথিবীটা একটা বিশাল ধাঁধা, আমরা সেই ধাঁধার মধ্যে ঘুরতে থাকি অনন্ত কাল ধরে কেবল একটা উত্তরের প্রত্যাশায়। কিন্তু শেষমেশ যদি কোনো উত্তর না থাকে, তখন যদি পথই হয় মূল গন্তব্য? ফ্রান্স কাফকা বিংশ শতাব্দীর এক অদ্ভুত প্রতিভাবান সাহিত্যিক আমাদের সেই ল্যাবিরিন্থের মধ্যে নিয়ে গেছিলেন। এই যে পৃথিবী, যে পৃথিবীতে কোনো কিছুরই কোনো জাস্টিফিকেশন নেই, কোনো মাপকাঠি নেই যে কে কতটা স্বাভাবিক বা কে কতটা অস্বাভাবিক, নেই কোনো চশমা যাতে ধরা পড়বে দৃষ্টিভঙ্গি ঠিক কতটা বাস্তব আর কতটাই বা অবাস্তব, যেখানে সবাই যা খুশি যেমন খুশি লিখে যাচ্ছে নিজেদের দিনরাত্রির গল্প, সেই গ্রহের নাগরিক হওয়ার অপরাধে কি কাফকাকে বলতে হয়েছিল, আমি তীব্রভাবে আত্মস্থ করে নিয়েছি আমার কালের নেতিবাচক বিষয়গুলো। এমন এক কালে আমি বাস করছি যার বিরুদ্ধে লড়াইয়ে আমার কোনো আইনি অধিকার নেই, তবে ওই কালটার প্রতিনিধিত্ব করার মতন অধিকার আমার আছে। কাফকার সেই কালটাই কি এখনো চলছে না? যদি নাই চলে থাকে, তাহলে কাফকা কেন প্রাসঙ্গিক হয়ে এত বছর বাদেও ফিরে ফিরে আসেন আমাদের মাঝে? আমাদের প্রত্যেকের মাঝে একজন কাফকা কি বাস করেন না? নইলে কেন আমরা তার মতোই চাপা স্বরে আক্ষেপ করি, I am a cage in search of a bird.